কাল তো মহাঅষ্টমী ছিল, দুর্গাপুজোর অঞ্জলি তো আর দিতে পারলাম না। বাড়িতে বসেই সকাল সকাল স্নান করে না পুজো দিয়ে নিয়েছিলাম। আর মহাঅষ্টমীর দিন মণ্ডপে গিয়ে পুজো সেরে তারপরে ভোগের প্রসাদ খাবো, সে যে কি বড় পাওয়া তা তো আর হচ্ছে না। তো আমার বাগানে এমন সুন্দর পুঁইশাক হয়েছে, সেই পুঁইশাক তুলেই আজ আমাদের বাড়িতে হয়েছে খিচুড়ি, আর লাবড়ার মধ্যেই পুঁইশাক দেওয়া হয়েছিল, সাথে না একটু টমেটো, মায়ের পাঠানো আমসত্ত্ব আর কিশমিশ দিয়ে চাটনি করা হয়েছিল।
আর আমার
মা আবার সকাল সকাল অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য পাশেই মণ্ডপে গিয়েছিল, আর সেখানে গিয়ে আমায় ভিডিও কল করে দেখাচ্ছে যে মায়ের মুখটা এখান থেকেই দেখে নে আর অঞ্জলিও পারলে দিয়ে নে।
আমি
জানেন তো একটু রেডি হয়েছিলাম, ভেবেছিলাম মনটা খারাপ না করে থেকে বাইরে গিয়ে একটু ছবি তুলে আসি, কিন্তু শাড়ি তো পরেছিলাম ঠিকই, পরে দুজনের একটু মনোমালিন্য হয়ে যাওয়াতে ফটো আর তোলা হয়নি। আসলে বিয়ের পর থেকে না আমার দুর্গাপুজোতে আমাদের দুজনের একসাথে ঠাকুর দেখা এখনো পর্যন্ত হয়নি। এদিকে বিয়ের 5টা বছর হতে চলল।
তো
আমার মন খারাপ হয়ে যাওয়াতে সারাদিনে আর খাওয়া দাওয়া হয়নি। রাত্রেবেলাতে ডিউটি যাওয়ার আগে আমি দীপদার জন্য ভেবেই রেখেছিলাম একটু খিচুড়ি, লাবড়া আর চাটনি নিয়ে যাব।
তো
ভাবলাম জাপানিজদেরও এই অমৃতের স্বাদ গ্রহণ করানো যাক, তাই ওদের জন্য অল্প নিয়ে গিয়েছিলাম।